ডুয়ার্সের রাজনীতিতে নতুন পালা। সোমবার এক ঐতিহাসিক সন্ধিক্ষণে সিপিএম ছাড়লেন বর্ষিয়ান বামপন্থী নেতা, কবি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব ঈশ্বর রায়। জলপাইগুড়ির বানারহাটে bjp র অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপন ও তিরঙ্গা যাত্রায় যোগ দিতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা subhendu adhikary. সেখানেই জেলা সভাপতি শ্যামল রায়ের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে bjp তে আনুষ্ঠানিকভাবে যোগ দেন ঈশ্বরবাবু। একসময় বামপন্থার আদর্শে বিশ্বাসী এই ডুয়ার্সবাসী বহুদিন ধরেই সংস্কৃতির মাধ্যমে সমাজ পরিবর্তনের বার্তা দিয়ে এসেছেন। তবে সময়ের পালা বদলে রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যর্থতার প্রেক্ষিতে তিনি এবার পরিবর্তনের রঙে বিশ্বাসী হয়ে পদক্ষেপ করলেন নতুন দলে। এদিনের যোগদানের মঞ্চে ঈশ্বর রায় বলেন, মানুষের জন্য কাজ করতে চাই, আদর্শ বদলায় না, কিন্তু পথ বদলাতে হয়। এখন সেই সময় এসেছে।
আমার সঙ্গে একবার বলেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে কম বেশি আপনারা চেনেন। তো যাই হোক, শুভেন্দুবাবু যেহেতু ভাওয়াইয়া গানেরও পরিচয় দিলেন আর কি, আমার দোতারা সঙ্গে ছিল, দোতারা আমার গাড়িতে আছে, যে গাড়িতে আমি এসেছি। তা খালি গলায় আমি দুটো লাইন গেয়ে দিব আর কি। আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে মাথায় রেখে। বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ভারত সেনা ভারত গৌরব জানিবেন নিশ্চয়। ধন্যবাদ।
যাত্রা আমাদের পশ্চিমবঙ্গে হবে। কলকাতাতে কলেজ স্কোয়ার থেকে নেতাজি মূর্তি শ্যামবাজার 20,000 মানুষকে নিয়ে আমরা তেরঙ্গা যাত্রা করেছি। আজকে প্রকৃতি সুন্দরী অপরূপ এই ডুয়ার্স, সেই ডুয়ার্সকে প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছেন। আমরা বানারহাটে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, শুরুতে ভেবেছিলাম 2000, তার শুরুও নেই শেষও নেই, এখনো মিছিল চলছে তো চলছে। 10,000-এর বেশি মানুষ এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। আমি আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই।